বাড়ির সামনে আমরা অনেকেই ঝাউ গাছ লাগিয়ে রাখি। এই ঝাউ গাছ দেখতে অনেকটা সুন্দর। এই ঝাউ গাছকে আমরা আরও কীভাবে সুন্দর করে তুলতে পারি সেটাই আমি আপনাদেরকে বলবো। ঝাউ গাছের প্রধান সৌন্দর্য হচ্ছে ঝাউ গাছের পাতা। এই ঝাউ গাছের পাতা যদি সবুজ থাকে তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর, আর যদি ঝাউ গাছের পাতা শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়, তাহলে কিন্তু একদমই দেখতে ভালো লাগবে না। আপনাদেরকে আমি যে গাছটা দেখাচ্ছি, গাছের ওপরের অংশটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু গাছের ভেতরের দিকটাতে আস্তে আস্তে পাতাটা শুকিয়ে যাচ্ছে। এই রকম যদি হতে থাকে আস্তে আস্তে কিছুদিন পরে গাছটা কিন্তু মারা যাবে। এরকম শুকনো হওয়ার দুটি কারণ থাকে। এক, গাছের সঠিক পরিমাণে খাবার না পাওয়া, আর দ্বিতীয়ত গাছের ভেতরের দিকটাতে ঠিকঠাক কীটনাশক না পৌঁছানো, মানে আমরা যে ফাঙ্গিসাইড ব্যবহার করি সেটা না পৌঁছানো। যদি এই রকম হয়ে যায় তাহলে আমাদেরকে কি করতে হবে? সর্বপ্রথম শুকনো যে পাতাগুলো আছে সেগুলোকে আমাদের একটা ধারালো অস্ত্র দিয়ে বা একটা ব্লেড দিয়েও আপনারা কেটে নিতে পারেন, আপনারা যেটা পাবেন সেটা দিয়েই পাতা নিচের মানে শুকনো পাতাগুলো সব গাছ থেকে ছেঁটে দেবেন আস্তে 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 করে। এরপর একটা ভালো ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। তো কী ফাঙ্গিসাইড দিলে আবার গাছ নতুন করে সবুজত্ব ভাবটা চলে আসবে, তো সেটা আমি আপনাদেরকে বলছি। আমরা ব্যবহার করতে পারি ইন্ডোফিল কোম্পানির স্প্রিন্ট, এক লিটার জলে এক গ্রাম হারে মিশিয়ে আমরা পনেরো দিনে একবার স্প্রে করতে পারি। তাহলে আমাদের গাছের সবুজত্ব ভাবটা কিন্তু বজায় থাকবে। এবং স্প্রে করার সময় আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন গাছের ভেতরের অংশটাতেও কিন্তু পৌঁছায়। যদি ভেতরের অংশটাতে পৌঁছায় তাহলে কিন্তু এইরকম গাছের পাতা শুকনো হয়ে যাবে না। এরপর আমাদেরকে আরও একটা জিনিস বেশি করে নজর রাখতে হবে, সেটা হলো গাছের সঠিক পরিমাণে খাবার। তো আমরা কী খাবার ব্যবহার মানে দিলে গাছ সুন্দর হয়ে উঠবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কোকোপিট, কোকোপিট আমরা ঝাউ গাছে অবশ্যই ব্যবহার করতে পারি। এই কোকোপিট দিলে গাছের কিন্তু খাবারের চাহিদা কিন্তু কম, মানে ভালো পরিমাণেই পেয়ে যাবে গাছ, কোনো রকম অসুবিধা নেই। এরপর আমাদেরকে আরও একটি ভালো জিনিস এই কোকোপিটের সাথে অ্যাড করতে হবে, তাহলে গাছ কিন্তু সম্পূর্ণভাবেই কিন্তু খাবার নিতে পারবে। সেটি হলো আপনাদেরকে আমি দেখাচ্ছি শিংকুচি। এই ধরনের গাছে কোকোপিট ও শিংকুচি দিলে গাছ খুবই ভালো থাকে। আর আমরা যদি গাছে ভালো ফাঙ্গিসাইড ব্যবহার করি তাহলে আমাদের ঝাউ গাছকে কোনো দিনই খারাপটা হবে না। আমাদেরকে এই দুটো জিনিস নজর রাখতে হবে, এক গাছের সঠিক সময় সঠিক খাবার আর সঠিক সময় স্প্রে।
তো এই ছিল আজকের ভিডিও, সামান্য ঝাউ গাছের পরিচর্যা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন ও আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আরও নতুন কিছু নিয়ে আমি দেখাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।